সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আজকে সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি। আজকে আমি এক বিশেষ বিষয় নিয়ে আমি আজকে বাক্য আলোচনা করব। আসুন আমরা দেখি যে প্রত্যেক মানুষ চায় যে তার জন্য কিছু ভালো হোক, তার জন্য কিছু মিরাকেল হোক এবং সে যেটা চায় যেন সেইভাবে হোক। এভাবে আমাদের প্রত্যেকের একটা ইচ্ছা থাকে। তাই আমাদের সেই ইচ্ছা আমরা ঈশ্বরের বাক্যের মধ্য দিয়ে দেখি যে আমরা কীভাবে নিজেদের জীবনযাপন করলে আমরা সেই নিজেদের ইচ্ছাটাকে আমরা পূরণ করতে পারবো। আসুন আমরা বাক্যের মধ্যে দেখি। আমরা গীত সংহিতা তার প্রথম অধ্যায় অর্থাৎ এক সংখ্যার গীত আমি আজকে পাঠ করব। এখানে আমরা দেখি কি লেখা আছে যে ধন্য সেই ব্যক্তি যে দুষ্টদের মন্ত্রণায় চলে না, পাপীদের পথে দাঁড়ায় না, নিন্দুকদের সভায় বসে না, কিন্তু সদাপ্রভুর ব্যবস্থায় আমোদ করে, তাহার ব্যবস্থা দিবারাত্র ধ্যান করে। সে জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের সদৃশ হইবে, যাহা যথাসময়ে ফল দেয়, যাহার পত্র ম্লান হয় না, আর সে যাহা কিছু করে তাহাতেই কৃতকার্য হয়। দুষ্টগণ সেরূপ নহে, কিন্তু তাহারা বায়ুচালিত তুষের ন্যায়। এই জন্য দুষ্টগণ বিচারে দাঁড়াইবে না, পাপীরা ধার্মিকদের মণ্ডলীতে দাঁড়াইবে না। কারণ সদাপ্রভু ধার্মিকগণের পথ জানেন, কিন্তু দুষ্টদের পথ বিনষ্ট হইবে। আমেন। আমরা এখানে দেখি যে প্রথম এক দুই পদে ঈশ্বর আমাদেরকে কিছু বলতে চেয়েছেন। এখানে আমরা দেখি যে এই দুটি বিষয় যদি আমরা সম্পূর্ণ মনোযোগ সহকারে, সম্পূর্ণ ধ্যান সহকারে যদি আমরা শুনি, তাহলে কিন্তু আমাদের জীবন অনেক সহজ এবং অনেক সুন্দর হবে। পরবর্তী তিন থেকে আমরা তিন পদে আমরা সেই আশীর্বাদগুলো আমরা দেখতে পাই। আসুন আমরা এক পদে দেখি যে ধন্য সেই ব্যক্তি যে দুষ্টদের মন্ত্রণায় চলে না, পাপীদের পথে দাঁড়ায় না, নিন্দুকদের সভায় বসে না। এক পদে আমাদেরকে এইটা বলে। অর্থাৎ আমাদেরকে সেই প্রথমত আমরা যেটা দেখি যে আমাদেরকে সেই সঠিক নির্ণয় নেওয়া, আমরা কি পথে চলবো, কিভাবে চলবো, হুম কার উপরে ভরসা করব, কিভাবে আমাদের জীবন, অনেক আমাদের সামনে কিন্তু অনেক বিষয় আমাদের থাকে, কিন্তু সঠিক বিষয়টাকে পছন্দ করা, চুজ করা হচ্ছে আমাদের একটা মানে কি বলবো বুদ্ধিমত্তার একটা পরিচয়। অর্থাৎ ঈশ্বর এখানে বলেছেন ধন্য তাকে বলা হবে, সেই হচ্ছে ধন্য যে সঠিক পথটাকে চুজ করে বা সঠিক বিষয়টাকে সে নির্ণয় করে। অর্থাৎ আমরা যদি দ্বিতীয় বিবরণ দেখি, ঈশ্বরের বাক্য আমাদেরকে এখানে বলে দ্বিতীয় বিবরণ তিরিশ অধ্যায় তার উনিশ পদে আমরা পাই কি, আদ আমি অদ্য তোমা তোমাদের বিরুদ্ধে আকাশমণ্ডল ও পৃথিবীকে সাক্ষী করিয়া বলিতেছি, আমি তোমার সম্মুখে জীবন ও মৃত্যু, আশীর্বাদ এবং অভিশাপ রাখিলাম। অতএব জীবন মনোনীত করো, যেন তুমি সব অংশে বাঁচিতে পারো। অর্থাৎ এখানে আমাদেরকে কি বলা হয়েছে যে ঈশ্বর আমাদের সামনে জীবন মরণ দুটো বিষয় রেখেছেন, দুটো বিষয় আমাদের সামনে রাখা হয়েছে। আমাদেরকে এবারে বলা হয়েছে যে তোমরা এবারে চুজ করো যে তোমরা কোন বিষয়টার উপরে তোমরা গুরুত্ব দেবে বা কোন বিষয়ে তোমরা নিজেদেরকে মনোনীত করবে। অর্থাৎ জীবন এবং মরণ আমাদের জন্য রাখা হয়েছে, আমরা যেটা পছন্দ করব আমাদের জীবনে তাই হবে। এবং কি বলছে যে সব অংশে সব অংশে আমরা কি হব, যে সব অংশে আমরা সাফল্য লাভ করব, সব অংশে আমরা উত্তীর্ণ হব। অর্থাৎ ঈশ্বরের বাক্য কখনো মিথ্যে নয়। ঈশ্বরের বাইবেলে ঈশ্বরের প্রত্যেকটি মুখ নির্গত বাক্য, এই বাক্য কিন্তু যে অক্ষরে অক্ষরে সত্যি। তাই আমাদেরকে ঈশ্বরের এই বাক্যকে আমাদেরকে জানতে হবে যে আমি আমার জীবনে আমার চলার পথে আমরা কি মনোনীত করব এবং কোনটাকে আমরা আমাদের জীবন থেকে বাদ দেব, সেটাই কিন্তু গীতসংহিতা এক পদে আমরা সেটাই পাই, এক অধ্যায় এক পদে পাই। কারণ পুরো গীতসংহিতা যে বইটি সেটি কিন্তু রাজা দাউদ এটা লিখেছেন এবং তিনি তার সম্পূর্ণ মনের যে অভিব্যক্তি সেইগুলো কিন্তু এই পুরো সঙ্গীতের মধ্য দিয়ে তিনি প্রকাশ করেছেন এবং সমস্ত মূল ভিত্তি কিন্তু এই এক অধ্যায়ে লুকিয়ে রয়েছে। অর্থাৎ আমাদেরকে মনোনীত করা বা নির্ণয় করা হচ্ছে আমাদের বিষয়, মানে খুব গুরুত্বপূর্ণ বিষয়। তারপরে আমরা আর দেখি মথিলিখিত সুসমাচার তার সাত অধ্যায় তেরো এবং চোদ্দো পদ যদি আমরা দেখি, তাহলে এখানে আমরা দেখি কি, অতএব সংকীর্ণ দ্বার দিয়া প্রবেশ করো, কেননা সর্বনাশে যাইবার দ্বার প্রশস্ত ও পথ পরিসর, এবং অনেকেই তাহা দিয়া প্রবেশ করে। কেননা জীবনে যাইবার দ্বার সংকীর্ণ ও পথ দুর্গম, এবং অল্প লোকেই তাহা পায়। অর্থাৎ এখানে বলছে যে দুটো পথ রয়েছে, একটা হচ্ছে সংকীর্ণ পথ, একটা হচ্ছে প্রশস্ত পথ। দুটো পথ আমাদের সঙ্গে সামনে রয়েছে, কিন্তু বলছে কি প্রশস্ত যে পথটা সেটা হচ্ছে কি সর্বনাশে যাওয়ার পথ, আর যেটা সংকীর্ণ পথ সেটা হচ্ছে জীবনের পথ। সেই পথ দিয়ে আমরা জীবনে প্রবেশ করতে পারি। অর্থাৎ যখন আমরা খ্রিস্টতে জীবনযাপন করব, খ্রিস্টতে আমাদের নিজেদেরকে আমরা নির্ণয় নিব যে আমরা খ্রিস্টের পথে চলব, তখন কিন্তু এই জীবন এত সহজ নয়। আমাদের এই জীবনে কিন্তু অনেক রকম বাধা আসবে, বিপত্তি আসবে, অনেক উতরাই চড়াই উতরাই আসবে, কিন্তু সেই পথে আমাদেরকে সঠিকভাবে চলতে হবে। কারণ ঈশ্বর তার বাক্যের মধ্যে বলেছেন যে সেই পথে গেলে তোমরা কোথায় পাবে, মানে জীবন জীবন পাবে, সেই পথ দুর্গম হবে, কিন্তু অল্প লোকে মনোনীত করে, সেটাও তিনি বলেছেন। কিন্তু সেই পথ হচ্ছে জীবনের পথ, সেখানে গেলে আমরা জীবনে, আমরা আজকে সমাজে দেখি যে অনেক মানে অনেক অভিলাষ রয়েছে, অনেক কিছু রয়েছে আমাদের সম্মুখে, অনেক কিছু রয়েছে, কিন্তু সেই সমস্ত কিছুতে যদি আমরা যাই তাহলে আমাদের মানে পরিণাম যে খারাপ বা ভয়ানক হতে পারে সেটা কিন্তু আমরা মানে দেখতে পাই, আমরা সমাজে দেখতে পাই। তাই আমাদেরকে বলছে যে আমাদেরকে সঠিক চয়েস বা সঠিক পছন্দ আমাদেরকে করতে হবে, আমাদের নির্ধারণ করা, নির্ণয় করা, সেটা কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ। দ্বিতীয় যে পয়েন্ট ঈশ্বরের বাক্য আমাদেরকে শিক্ষা শিক্ষা দেয় যে ঈশ্বরের বাক্যের প্রতি খিদে বা পিপাসা। অর্থাৎ এখানে লেখা আছে কিন্তু দুই নম্বর পদে, কিন্তু সদাপ্রভুর ব্যবস্থায় আমোদ করো করে আমোদ করে তাহার ব্যবস্থা দিবারাত্র ধ্যান করে। কে সেই ধন্য সেই ব্যক্তি, যে ধন্য তার কথা বলা হচ্ছে, সে সদাপ্রভুর ব্যবস্থায় আমোদ করে এবং তাহার ব্যবস্থা দিবারাত্র ধ্যান করে। অর্থাৎ বাক্যের প্রতি যে পিপাসা, যে খিদে, সেটা কিন্তু আমাদের মধ্যে থাকতে হবে এবং সর্ব সর্বদা ঈশ্বরের বাক্যের ভিত্তিতে আমাদের জীবনযাপন করতে হবে। ঈশ্বরের বাক্যকে আমাদেরকে মনন মনন করতে হবে এবং ঈশ্বরের বাক্যকে আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে কি বলছে, তারপরে আমাদের কি আছে, অনেক আশীর্বাদ রয়েছে। তিন পদে হচ্ছে আমাদের সেই আশীর্বাদ সমূহ। তিন পদে যে আশীর্বাদ রয়েছে সেটা হচ্ছে আমরা প্রথমত দেখি যে ঈশ্বর আমাদেরকে একটা বৃক্ষের সমান তুলনা করেছেন। অর্থাৎ গাছ, একটা বৃক্ষ বা গাছ, সেটা কিন্তু শুধু গাছ আমরা দেখি, কিন্তু সেই গাছ কিন্তু খুব শক্ত সামর্থ্য হয় না। একটা গাছ তার শিকড় মাটির অনেকটা নিচে যায় এবং সে মাটির উপরে স্থির হয়ে দাঁড়াতে সক্ষম হয়, কারণ তার শিকড়টা মজবুত। সেরকম ঈশ্বরের বাক্যের ভিত্তিতে যদি আমরা চলি বা ঈশ্বরের বাক্যকে যদি আমরা মনোনীত করি, তাহলে আমাদেরকে কি বলছে যে সেই গাছের সাথে তুলনা করতে হবে যার শিকড় খুব শক্ত, যে গাছ ছোটোখাটো নানান বিষয়কে উপেক্ষা করে দাঁড়িয়ে থাকে এবং ঝড় ঝাপটা বৃষ্টি যাই আসুক না কেন সব কিছুতে সে সামনা করতে পারে, মোকাবিলা করতে পারে। এবং যে মানুষ ঈশ্বরের পথে থাকে বা ঈশ্বরের মন মানে ইয়েতে চলে, ঈশ্বরের পথে চলে, সেই গাছ বলকে যে গাছের সাথে তুলনা করা হয়েছে যে সমস্ত মানে কি বলবো প্রতিবন্ধকতাকে মানে সমস্ত প্রতিবন্ধকতাকে মোকাবিলা করে এগিয়ে চলতে পারে। সেই জন্য ঈশ্বর আমাদেরকে গাছের সাথে তুলনা করেছেন। বলছে সেই দ্বিতীয়ত দেখি যে আপনার মানে অস্তিত্বকে মানে আমরা কিভাবে তুলে ধরবো। এখানে বলছে যে জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের সমান। অর্থাৎ সেই গাছ কীরকম বলছেন ঈশ্বর যে আমাদেরকে সে হচ্ছে জলস্রোতের তীরে রোপিত বৃক্ষ। অর্থাৎ যে বৃক্ষ জলস্রোতের তীরে থাকে সে কি হয়, তার কখনোই তার পাতা কখনো ম্লান হয় না, তার সে প্রচুর ফলে ফলবান হয় এবং সে যা কিছু করে তাতে সফল হয়। অর্থাৎ ঈশ্বরের বাক্য আমাদেরকে সেই গাছের সাথে তুলনা করছেন যে জলস্রোতের তীরে মানে চির সবুজ, চির ফলদায়ক গাছ, এবং সেই গাছ কখনো ম্লান হয়ে যায় না, সেই গাছ কখনো ফলহীন হয় না, যার পত্র কখনো শুকিয়ে যায় না, সেই গাছে সেই গাছের সাথে আমাদেরকে তুলনা করেছে। সর্বশেষ তিনি কি বলেছেন যে সে কোনো কিছু বিষয়ে অকৃতকার্য হয় না, সে সব বিষয়ে কৃতকার্য হয়। অর্থাৎ প্রথমত আমরা কি দেখলাম, আমাদেরকে ঈশ্বরের দুটি দুটি বিষয় আমাদেরকে বলেছেন যে এখানে বাক্য দুটি বিষয় বলেছে। প্রথমত হচ্ছে যে আমাদেরকে সঠিক মানে বিষয়টাকে আমাদেরকে মনোনীত করতে হবে, অর্থাৎ সঠিক পথ আমাদেরকে পছন্দ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে ঈশ্বরের বাক্যের প্রতি আমাদের খিদে থাকতে হবে। তাহলে কি বলছে যে আমাদেরকে সেই বৃক্ষের সমান করা হয়েছে যে বৃক্ষ কখনোই ম্লান হয় না, যার পত্র কখনো খসে পড়ে যায় না, শুকিয়ে যায় না, এবং যে প্রচুর ফলে ফলবান হয় এবং যে কখনোই অকৃতকার্য হয় না। যত ঝড় ঝাপটা, যত সমস্যা চলে যাক না কেন, সে কখনোই অকৃতকার্য হয় না। তো প্রিয় ভাই বোনেরা, আমরা আজকে যে বাক্য আমরা পাঠ করলাম, ঈশ্বরের এই ছোট্ট বাক্যের মধ্য দিয়ে আমরা আজকে এই ছোট্ট বাইবেল পদের মধ্য দিয়ে আমরা অনেক কিছু শিক্ষা লাভ করতে পারলাম। আমরা যদি একবার খুব গভীর রূপে আমরা যদি ধ্যান করি যে সত্যি সত্যি তো আমরা কোন পথে গেলে বা কি আমরা মনোনীত করলে আমাদের জীবনটাকে আমরা সুন্দরভাবে নিয়ে যেতে পারবো। আমরা এতে পড়লাম না যে মথিলিখিত সুসমাচার তার সাত অধ্যায় তেরো চোদ্দো পদে আমরা যখন পড়লাম যে সেখানে আমরা কি দেখলাম যে ঈশ্বর এখানে কি বলছেন যে সংকীর্ণ দ্বার এবং মানে প্রশস্ত দ্বার, দুটো দ্বার দেওয়া হয়েছে। সেই দুটো দ্বারের মধ্যে আমাদেরকে ঈশ্বর মনোনীত করে দিচ্ছেন যে তোমরা সংকীর্ণ দ্বার দিয়ে যাও, সেখানে দুর্গম হবে পথ, কিন্তু তোমরা জীবনের পথ পাবে। কিন্তু যে প্রশস্ত দ্বার ছিল সেটাকে কি বলছেন যে সেটা হচ্ছে সর্বনাশে যাওয়ার রাস্তা। এবং আরও আমরা দ্বিতীয় বিবরণে দেখলাম কি যে আমাদেরকে জীবন এবং মরণ আমাদের সম্মুখে রয়েছে, আমরা কোনটা মনোনীত করব সেটা হচ্ছে আমাদের চয়েস। সেই জন্য আমাদের এই পছন্দ করাটা আমাদের খুব গুরুত্বপূর্ণ। তাই প্রিয় ভাই বোনেরা, আসুন আজকে আমি আপনাদের প্রত্যেকের জন্য আমি প্রার্থনা করি, কারণ এটা হচ্ছে ঈশ্বরের শুধু বাক্য না, ঈশ্বরের ভবিষ্যৎবাণী আমাদের জীবনের জন্য। আমরা যারা এই বাক্যকে সম্পূর্ণ দৃঢ়রূপে আমাদের জীবনে ধারণ করতে পারবো, তাহলে আমাদের জীবন অনেক সহজ, অনেক সরল, অনেক ফলবৃ ফল ফলদায়ক আমাদের জীবন হবে। তাই আসুন আমরা প্রার্থনা করি। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সময় প্রভু, যে ভাই বোনেরা প্রভু তোমার এই বাক্যকে আজকে শ্রবণ করছেন, প্রত্যেকের জীবনে প্রভু গো সেই তুমি সেই বৃক্ষের মতো হও প্রভু, যে বৃক্ষ মানে জলস্রোতের তীরে রোপিত রয়েছে, যে বৃক্ষ প্রচুর ফলে ফলবান হয়, যে বৃক্ষের পাতা কখনোই মানে শুকিয়ে যায় না প্রভু। আমি প্রত্যেক ভাই বোনের আত্মিক জীবনকে প্রভু তোমার হস্তে আজকে এই মুহূর্তে আমি বন্ধন করি প্রভু। আজকে বাঁধি যেন প্রত্যেকের জীবনে প্রভু তোমার এই ব্যবস্থা, তোমার এই নিয়ম যেন তারা প্রত্যেকে সুন্দরভাবে গ্রহণ করতে পারেন এবং সঠিক পথে তারা যেন চলতে পারেন। প্রভু তুমি বলেছ প্রভু, আমরা যেন সেই দুষ্টদের মন্ত্রণায় না চলি, আমরা যেন পাপীদের পথে না দাঁড়াই। অর্থাৎ এটা আমাদের হচ্ছে সম্পূর্ণ মনোনীত, আমরা কোনটা গ্রহণ করব, ভালো গ্রহণ করব নাকি মন্দ গ্রহণ করব, আমরা সরু পথে যাব নাকি চওড়া পথে যাব, সেটা সম্পূর্ণরূপে প্রভু তুমি বলেছ আমাদেরকে মনোনীত করতে প্রভু, আমরা যেন মনোনীত করতে পারি। দ্বিতীয়ত আমরা দেখেছি প্রভুও তোমার সেই বাক্যের জন্য আমাদের প্রচুর পরিমাণে খিদে থাকা প্রয়োজন, প্রচুর পরিমাণে আমাদের পিপাসিত থাকা প্রয়োজন এবং সেই বাক্য আমাদের প্রচুর পরিমাণে অন্তরে থাকার দরকার রয়েছে প্রভু। আমি আজকে বিনতি প্রার্থনা করি প্রভু, যে সমস্ত ভাই বোনেরা তোমার বাক্যকে প্রভু এখনও পর্যন্ত চিনে উঠতে পারেনি, জেনে উঠতে পারেনি, বুঝে উঠতে পারেনি প্রভু, তাদের জীবনে তুমি কাজ করো প্রভু এবং প্রভু আশীর্বাদ করো যেন সেই বাক্যকে তারা তাদের জীবনে এই মানে কাজে লাগাতে পারে এবং সেই বাক্য পাঠের যেন তাদের মধ্যে খিদা পিপাসা থাকে প্রভু। ধন্যবাদ করি প্রভু আজকের এই সময় প্রভু, আমি বিশ্বাস করি প্রভু তুমি আশীর্বাদ করেছো আমাদের প্রত্যেককে এবং তোমার অনুগ্রহে তুমি পরিপূর্ণ করেছো। ধন্যবাদ, মহিমা, গৌরব, প্রশংসা তোমাকে দিই। সারা দিন তোমার হস্তে রাখি প্রভু, তুমি আমাদের বাইরে যাওয়া ভিতরে আসা তুমি রক্ষা করো, আশীর্বাদ করো প্রভু। তাই ধন্যবাদ সহকারে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় যিশু।